আসসালামু আলাইকুম। এটা হচ্ছে একটি non frost fridge, inverter system এবং আলমারি টাইপ বা ওয়ান বাই ওয়ান ফ্রিজ বলে থাকি। তো এই ফ্রিজটার কমপ্লেন হচ্ছে ডিপে বরফ জমে, বডিতে, ডোর পকেটে এবং বডির আশপাশে বরফ জমে যায়। দেখতেই পারছেন হালকা হালকা বরফ দেখা যাচ্ছে। তো এই বরফগুলো আস্তে আস্তে মোটা হয়ে যায় পকেট ডোরে এবং এই বডির সাইডে। তো এগুলো এরকম বরফগুলো যে সমস্ত কারণে জমে, দেখতেই পারছেন ফ্রিজটা সাদা বডি, তো বডি সাদা হওয়াতে বরফটা অতটা বোঝা যাচ্ছে না। তো এটার কমপ্লেনটাই হচ্ছে আপনার বরফ জমে যায় এবং বডিতে প্রচুর পরিমাণে বরফ জমে এবং খাবারও তুষার বরফ জমে যায়। তো এইটা হচ্ছে বাম পাশে হচ্ছে ডিপ এবং ডান পাশে এটা নর্মাল। তো এটা ওয়ান বাই ওয়ান ফ্রিজ বা আমরা আলমারি সিস্টেম ফ্রিজ বলে থাকি। তো এই ফ্রিজটার অতিরিক্ত বরফ জমে এবং খাবারও বরফ জমে। তো বরফ যে সমস্ত কারণে বডিতে যে সমস্ত কারণে জমে থাকে, এটা অনেক সময় দরজা যদি ফাঁকা থাকে, আপনার দেখা যাচ্ছে দরজার রাবার রাবার যদি ফাঁকা থাকে ওই ক্ষেত্রে এরকম বরফটা জমে যায়। অথবা আপনার রাবার নষ্ট থাকলে বা অনেক সময় দেখবেন রাবার চেপে যায়। তো চেপে গেলে বা অনেক দিন ব্যবহার করার ফলে যেটা হয় আপনার রাবারগুলো চেপে যায়, অনেক দিন হলে এটা হয়ে থাকে। তো এরকম রাবারের যে সমস্ত সমস্যাগুলো হয়, তো এই সমস্যাগুলো বিশেষ করে ডিপের সাইডে রাবারের সমস্যাগুলো হলেই এরকম বরফটা জমে। তো এই হচ্ছে রাবার বাইট সাইড, এটা দেখতেই পাচ্ছেন কতটা ফাঁকা, আপনার উপরের দিকে নিচের দিকে অলরেডি মিশানো আছে, লেগে আছে বডির সাথে, যেটা কালো সাইড এটা বডি, আর ডান সাইডেরটা হচ্ছে ডোর। তো এটা নিচের দিক দিয়ে দেখবেন মোটামুটি মিশানো, কিন্তু আপনার এটা উপরের দিক দিয়ে যে অনেকটাই ফাঁকা হয়ে আছে। তো এই ফাঁকা দিয়ে যখন বাতাসটা ঢোকে তখনই এটা আপনার বরফটা জমে। তো এটা প্রতিনিয়ত যখন এরকম বাতাস ঢুকতে থাকে, গরম বাতাস, এই বাতাসটাই আপনার বরফ হয়ে যায়। তো এটা শুধুমাত্র দরজা ফাঁকা থাকার ফলেই এটা হয়েছে। তো এই দরজাটা ফাঁকা হচ্ছে, রাবারটা একটু চেপে গেছে, এই জন্যই এই বরফটা জমছে। তো এরকম যদি আপনাদের বরফ জমে থাকে তো এই গ্যাপটা আপনারা যেটা করতে হবে আপনাদের, এই গ্যাপটা কিভাবে পূরণ করবেন, এই রাবারটা প্রথমত আপনার খুলে ফেলতে হবে। এই রাবারটা খুলে এটাকে আমি এই যে খুলে ফেলেছি। তো খুলে এটা যেটা করতে হবে, এই রাবারের নিচে দিয়ে আপনার যে কোনো কিছু, যে জিনিসটা আপনার একটু দুই সুতা বা তিন সুতা মোটা, এরকম আমার হাতে যেটা দেখছেন, তো এটা হচ্ছে এবিএস স্ট্রিপ বলে। তো এটা আঠা জাতীয়। তো এটা আমি লাগিয়ে নিয়েছি বডির সাথে। আগে যেখানে রাবারটা বসবে ওই জায়গাটাই আপনার পাশে দিয়ে বসিয়ে দিয়েছি, যেন রাবারটা আপনার বসালে রাবারটা যেন ফুলে থাকে, তো ওই গ্যাপটাও যেন পূরণ হয়ে যায়, যে গ্যাপটার কারণে আপনার ভিতরে ফ্রিজের ভিতরে বাতাস ঢুকতেছিল, এই জন্য বরফটা হচ্ছিল। তো এই যে অলরেডি এখন কিন্তু কোনো গ্যাপ নেই। আগে গ্যাপ থাকাতে আপনার রাবারটা ঠিক মতন বডির সাথে লাগতো না, এই বিধায় আপনার বরফটা জমতো। তো এখন মোটামুটি ওই গ্যাপটা পূরণ হয়ে গেছে গিয়েছে, যেহেতু আমি ওইটা এবিএস স্ট্রিপ লাগিয়েছি রাবারের নিচে দিয়ে, তো এখন মোটামুটি আপনার গ্যাপটা পূরণ হয়ে গিয়েছে। তো এখন আর এরকম সমস্যা আর আশা করি হবে না। যখনই আপনার এরকম দরজা, ডিপের দরজা বিশেষ করে ফাঁকা থাকে, তখনই এরকম হয়। অনেক সময় নর্মালের দরজাও হলেও অনেক সময় ডিপে এসে বরফটা জমতে পারে, এরকমও হয়ে থাকে, এরকমও অনেক সময় পাওয়া যায়। ওই ক্ষেত্রে দেখা যাচ্ছে খাবারে বেশি বরফ জমবে বা তুষার বরফ জমবে, এরকমও হয়ে থাকে। আসসালামু আলাইকুম।